দুই ঘন্টা পর পর এই টোকেন গুলো চেঞ্জ হয়, দুই ঘন্টা পর পর এই টোকেন গুলো চেঞ্জ হয়।
থেকে এখান পর্যন্ত, এয়ারপোর্ট থেকে এখান পর্যন্ত চারবার চেক করছে। হ্যাঁ, এই যে মান হচ্ছে সে বিদেশ থেকে আসছে, তোমাকে বলা হয়েছে, এরপর আবার বলতেছো ব্যাগ ডালা খোলেন, এই লোক কি, এর সম্পর্ক কি?
আজকেও আমরা, হ্যাঁ,
সম্পর্ক জানতে তো বলেন।
আমি কেন আপনি হবে না, আপনি সেফটির জন্য আমি এটা করতেই পারি, এটা আমি করতেই পারি।
অবশ্যই হাইপার হবে, কারণ এয়ারপোর্ট থেকে এখান পর্যন্ত তুমি চারবার চেক করছো। হ্যাঁ এখন, হ্যাঁ এখন বলো কি হয়েছে? কারণ হচ্ছে সে বিদেশ থেকে আসছে, তোমাকে বলা হয়েছে যে বিদেশ থেকে আসছে, আমরা এয়ারপোর্ট থেকে আসছি, এরপর আবার বলতেছো ব্যাগ ডালা খোলেন, এই লোক কি, এর সম্পর্ক কি?
আজকেও আমরা, হ্যাঁ,
সম্পর্ক জানতে তো বলে নাই।
আমি আমি তো সম্পর্ক আমি তো জানতে চাই না, আমি তো সম্পর্ক জানতে চাই না।
গভর্নমেন্ট কি বলছে সম্পর্ক? কি জানতে চাইছো?
আমি জানতে চাইছি যে কোথা থেকে আসছেন, এটাকে আমি জিজ্ঞেস করা ভুল হয়েছে?
কি হ্যাঁ তো এয়ারপোর্ট বলছে, এরপরে জিজ্ঞাসা যে কে
না, আপনি আপনি হাইপার হয়ে যাচ্ছেন।
হাইপার হয়েছে, কারণ হচ্ছে আমি যে ওই যে, কারণ এ তো এ তো ওই তো তিন ঘন্টা বসে আসছে, ঠিক আছে?
আপনার তো হাইপার হওয়ার তো কোনো কারণ নাই, আপনার হাইপার হওয়ার কোনো কারণ নাই। আমি আপনাকে কোনো গালি দেই নাই বা আমি আপনাকে কোনো উল্টাপাল্টা কথাও বলি নাই।
হ্যাঁ ঠিক আছে। এখন
আমি আপনাকে বলছি যে আপনারা কোথা থেকে আসছেন।
হ্যাঁ তো তুমি ব্যাগ ডালা, তুমি বলছি যে বিদেশ থেকে আসে, বলছে আমি আমার হাইপার হই নাই, বলছে চেক করা হয়েছে, চেক করা হয়েছে, রিসিপ্ট দিছে, তোমাকে রিসিপ্ট দেখানো হয়েছে।
তো আপনি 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 হাইপার হচ্ছেন, আপনি হাইপার হচ্ছেন, তাই আমি বলছি আপনি হাইপার হচ্ছেন। আপনি শুরু থেকে রিসিপ্ট দিছে, রিসিপ্টের মধ্যে লেখা আছে যে টাইম দেওয়া, সেটা আজ থেকে এখন থেকে আরো ছয় সাত ঘন্টা আগে টাইম।
হ্যাঁ হ্যাঁ ছয় সাত ঘন্টা আগে এয়ারপোর্টে তো আমরা ছয় সাত ঘন্টা আগে গেছি, ঠিক আছে?
এটার জন্য জি জি ছয় সাত ঘন্টা আগের টাইম, এর জন্য আমি বলছি যে তাহলে আবার আমি চেক দিব।
হ্যাঁ এখন কি করতে চাও সেটা বলো।
এখন আমি একটা চেক দিতে যাচ্ছি।